আমরা সামান্য কিছু আপনাদের কাছে নিয়ে আসছি। শীত পড়ছে, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে যেন আমরা দাঁড়াতে পারি, সেই দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরো বেশি দোয়া চাই, আল্লাহ পাক যেন গরিবদের খেদমত করার তৌফিক দান করেন এবং এই বাংলাদেশের প্রত্যেকটা গরিব মেহনতি মানুষ, মজদুর, কুলি, ঋষি, কামার, চামার সবাই যেন যে তার মৌলিক অধিকার, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, বস্ত্র, অন্ন যেন আমরা পরিপূর্ণভাবে তাদের মৌলিক অধিকার করি বাস্তবায়ন করতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন। এখন আপনাদের কাছে কিছু কম্বল নিয়ে আসছি, আমি আপনাদেরকে দেব, আপনার মহাব্বতের সাথে এটা গ্রহণ করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা টোকেন নিয়ে একজন একজন আসেন, একজন টোকেন নেবে। শায়েখে চরমোনাই আজকে বরিশালের মেহনতি মানুষকে, শীতার্ত মানুষের মাঝে এই।
Likey.